এক যুগ পরেও যদি কেউ আমায় জিজ্ঞেস করে, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন? আমার উত্তর হবে হ্যাঁ। তবে আমি পাইনি সেই মানুষটাকে, কিন্তু গর্ব করে বলতে পারবো তাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম। তাকে আমার এখনও ভালো লাগে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি বলবো আমি এখনও তাকে অনেক ভালোবাসি। কারণ ভালোবাসাটা সৃষ্টি হয় মন থেকে, শুধু সৌন্দর্য দেখে ভালোবাসা সৃষ্টি হয় না। আমি তাকে কতটা ভালোবাসি সেটা আমি তাকে কোনোদিনও বোঝাতে পারিনি। তোমার মায়াভরা মুখটি যদি একটিবার সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পর মনে মনে খুব কষ্ট পেতাম, তবে তারপরেও কিন্তু খুব একটা ক্ষতি হতো না। শুধু মনের গভীরে জমে থাকা সব কথাগুলো চোখ দিয়েই বলে দিতাম। তুমি সেই মানুষ যে কখনো পুরোটা আমার ছিলে না, তবু আমার সমস্তটা জুড়েই শুধু তুমি ছিলে। হাজার মুখের ভিড়ে আজও আমি তোমাকেই খুঁজি। তোমার ওই মায়াভরা দু চোখ, হাসি মাখা মুখটি, যেটা একসময় শুধু আমার ছিল ভাবতাম। তোমার ছায়া যদি আজ সামনে থাকতো, তবুও বুকের হাহাকারটা একটু শান্ত হতো। হয়তো এখনও তোমাকে মিস করি, হয়তো তোমাকে সারা জীবনই মিস করব। তুমি আমাকে ভুলে গেলেও তোমার নামটা এখনও আমার নিঃশ্বাসে জড়িয়ে আছে। তুমি ফিরবে না, আমি জানি। তবুও প্রতিটি সন্ধ্যায় মনে হয় এইবার তুমি হঠাৎ এসে বলবে, আমি তোমারই আছি, আমি তোমাকেই ভালোবাসি।